রিমঝিমে বৃষ্টিতে ভিজে আছে চারপাশ, তোমার স্মৃতিগুলো মনে পড়লে হৃদয়ে বেদনার আভাস।
ময়মনসিংহ বিভাগের মানুষ আমরা, মনটা যেন ব্রহ্মপুত্র নদী, খাতির যত্নের কমতি নেই, বুঝবে একবার আত্মীয়তা করো যদি। হাওর বাওর পাহাড় নদী কিংবা পুরাতন জমিদার বাড়ি দেখতে যদি চাও, নেত্রকোনা, শেরপুর আর জামালপুরে ঘুরতে একবার যাও। শিক্ষা দীক্ষায় শিল্প সাহিত্যে ময়মনসিংহ বিভাগ সেরা, মধ্যাঞ্চলের এ ভূখণ্ডটি চিরসবুজে ঘেরা।
ছিন্ন ভিন্ন আমার আমি তোমায় ভালোবেসে, সফল হলে বুঝবে তুমি কাঁদবে অবশেষে। ভেঙে চুরে নতুন ভাবে করবো আবিষ্কার, তুমি নামক ভুল মানুষটা হবে বহিষ্কার।
আমি মানবিক ভিডিও বানাই শুধু ভিউজের আশায়, অনেক মশাই দিলে এমন ফতুয়া, অথচ তাদের কাছে টাকা চাইলে পাওয়া যাবে না ভাই আর খুঁজিয়া। আরে ভাই, নিজে কিছু করে মুরদ না থাকলে অন্তত মুখটা রাখেন বন্ধ। যারা আমায় নিয়ে সমালোচনা করছে, খোঁজ নিয়ে দেখেন তারাও স্বার্থপর রোগে আসক্ত। মানুষের ভালো করতে না পারলেও সমালোচনা করা মানুষের নাই অভাব, অন্যের ভালো দেখতে পারে না, এটাই বাঙালির স্বভাব।